স্পন্সরশিপ হলফনামা আসলে কি? স্পন্সর সাধারণত বাবা মা, অভিভাবক, আত্মীয় লিখিতভাবে ঘোষণা দেন যে তিনি শিক্ষার্থীর পড়াশোনা ও থাকা খাওয়ার খরচ বহন করবেন। That means বাহিরের দেশে যেসব ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে যাবেন তাদেরকে লিখিতভাবে ঘোষণা দেওয়া, সেটাই হলো স্পন্সরশিপ হলফনামা বা এফিডেভিট। কে স্পন্সর হতে পারে? বাবা মা, আইনগত অভিভাবক, ভাই বোন, চাচা মামা, খালা ফুপু, কিছু দেশে গ্রহণযোগ্য, কখনো কখনো ফ্যামিলি ফ্রেন্ডও। হলফনামায় সাধারণত থাকতে হবে স্পন্সরের পূর্ণ নাম, ঠিকানা, পেশা, শিক্ষার্থীর নাম, পাসপোর্ট নম্বর, স্পন্সর ও শিক্ষার্থীর সম্পর্ক, কোন দেশে কোন কোর্সে পড়বে, স্পন্সর কতদিন এবং কি খরচ বহন করবেন, টিউশন ফি, থাকা খাওয়া ইত্যাদি, অ্যান্ড then হচ্ছে স্পন্সরের স্বাক্ষর করতে। এরপরে হচ্ছে নোটারি পাবলিক দ্বারা অ্যাটাস্টেশন বা সত্যায়ন। কাছের কোনো নোটারি পাবলিক আইনজীবীর মাধ্যমে বা কোর্ট নোটারি অফিসে যেতে হবে। এটা সাধারণত আপনারা একজন বিজ্ঞ আইনজীবী যিনি এই বিষয়ে এক্সপার্ট, অভিজ্ঞ, তাদের সাথে যোগাযোগ করবেন। চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হোয়াটএভার, স্পন্সরের জাতীয় পরিচয়পত্র নিয়ে যেতে হবে, নোটারির সিল ও স্বাক্ষর নিতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার যে আইনজীবী দিয়ে করাবেন সেই আইনজীবী সব ব্যবস্থা করে দেবে এবং আইনজীবীর নিজেরও স্বাক্ষর থাকবে। প্রয়োজনীয় সংযুক্ত কাগজপত্র লাগবে, তন্মধ্যে হলো হলফনামার সঙ্গে সাধারণত লাগে স্পন্সরের ব্যাংক স্টেটমেন্ট, শেষ 6 মাসের ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, স্পন্সরের আয় প্রমাণ, service certificate, trade licence, tax paper, স্পন্সরের এনআইডি, যদি পাসপোর্ট থাকে তাহলে আর এনআইডির দরকার নেই, শিক্ষার্থীর পাসপোর্ট কপি। সম্পর্ক প্রমাণের ক্ষেত্রে জন্ম নিবন্ধন বা ফ্যামিলি ট্রি বা ফ্যামিলি সার্টিফিকেট প্রযোজ্য ক্ষেত্রে। এরপর হচ্ছে ইংরেজি অনুবাদ, যদি বাংলায় থাকে তাহলে ইংরেজিতে অনুবাদ করে নিতে হবে। হলফনামা বাংলা হলে অফিসিয়াল ইংরেজি ট্রান্সলেট করে রেডি করে রাখতে হবে। কিছু দেশে নোটারাইজড ইংরেজি ভার্সন বাধ্যতামূলক। গুরুত্বপূর্ণ টিপস এর মধ্যে রয়েছে ব্যাংক স্টেটমেন্ট পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে, আয় ও ব্যাংক তথ্য যেন একে অপরের সাথে মিল থাকে, ভুয়া বা স্পষ্ট তথ্য দিলে ভিসা রিজেক্ট হতে পারে, একাধিক স্পন্সর থাকলে আলাদা হলফনামা করা ভালো। আপনি কোন দেশের স্টুডেন্ট ভিসার জন্য, যেমন Canada, Australia, UK, USA, Malaysia, Korea, China হলফনামা করতে চান যদি, তাহলে সেটা আমাদেরকে বললে, আমাদের সাথে যোগাযোগ করলে আমি সেই দেশের জন্য একদম সঠিক ফরম্যাটে তৈরি করে দিতে পারবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court.
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল অ্যাফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, assessed valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের অ্যাফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।